হ্যালো ফ্রেন্ডস, আমি গায়ত্রী। আমার ইউটিউব চ্যানেল হচ্ছে Joshna Rani Craft-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ আপনাদের কাছে সামনে একটা নতুন ডিজাইন নিয়ে এসেছি, সেটা বানিয়ে রাখিনি, তোমাদের সামনে বানাবো। এই যে বর্ডারটা শুধু বানিয়ে রেখেছি, এই ডিজাইনটা কেমন করে বানাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তাহলে ভিডিওটা শুরু করছি। এই ডিজাইনটা সামনের দিক থেকে হবে না, পেছন দিক থেকে তুলে নিতে হবে। প্রথম রোটা পেছন দিক থেকে তুলতে হবে। অন্য সব ডিজাইনে তো সামনের রো থেকে যে পাশটা ফ্রন্ট হবে সেখান থেকে তুলেছি, কিন্তু এই ডিজাইনটা পেছন থেকে শুরু করতে হবে। আর 10 ঘরের মধ্যে ডিজাইনটা হবে। তাহলে আমি শুরু করছি। তাহলে আমি ডিজাইনটা দেখাচ্ছি। প্রথমে আমাকে তিনটে ঘর সোজা বুনে নিতে হবে। এই যে আমি তিনটে ঘর সোজা বুনে নিচ্ছি। হ্যাঁ, একটা দুটো, এই তিনটে ঘর সোজা বুনে নিচ্ছি। আর 7টা ঘর আমাকে ডবল প্যাচ দিয়ে বুনে নিতে হবে। এই যে 1 2, এই দুটো প্যাচ দিয়ে একটা ঘর তুলে নিচ্ছি, এক, এই যে 1 2, দুটো প্যাচ দিয়ে 2 নম্বর ঘর উঠিয়ে নিলাম। এই তিনটে ঘর 3 নম্বর ঘর উঠিয়ে নিলাম দুটো প্যাচ দিয়ে, 1 2 4, 1 2 5, 1 2 6, 1 2 7। তাহলে কটা ঘর পেঁচিয়ে নিলাম? 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7। এই 7টা ঘর আমি ডবল সুতো দিয়ে পেঁচিয়ে বুনে নিলাম। তারপরে তিনটে ঘর সিঙ্গেল সোজা বুনে নিব। এই যে তিনটে ঘর সোজা, এই তিনটে ঘর সোজা সিঙ্গেল বুনে নিচ্ছি। এই যে আবার দেখাচ্ছি, এই তিনটে ঘর সিঙ্গেল বোনার পরে নেক্সট আরেকটা ডিজাইন উঠবে। 1 2 1 1 2 3 2 1 2 3 1 2 4।
1 2 5, 1 2 6, 1 2 7। এই 7টা ঘর ডবল সুতো দিয়ে বুনে নেওয়া হলো। একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, সাতটা। এবার সিঙ্গেল দুটো, তিনটে ঘর, 1 2, তিনটে ঘর সোজা বুনে নিচ্ছি। এই আমার 10 ঘরের মধ্যে ডিজাইন। বা পাশের কাটার ভেতরে ডান পাশের কাঁটাটা ঢুকিয়ে কাঁটাটার ওপরে ডবল প্যাচ দিয়ে একটা ঘর বের করে নিলাম। আবার তাই বা পাশের কাটার যে ঘরটা আছে ডান পাশের কাঁটাটা ওই ঘরের ভেতর দিয়ে ঢুকিয়ে ডবল প্যাচ দিয়ে 2 নম্বর ঘরটা বের করে নিলাম। বা পাশের কাঁটা ভেতর দিয়ে ডান পাশের কাঁটাটা ঢুকিয়ে ডবল প্যাচ দিয়ে 4 নম্বর ঘর বের করে নিলাম। এরপরে 5 নম্বর ঘর বের করে নিচ্ছি, 6 নম্বর, এই হলো 7 নম্বর। 7টা ঘর এরকম ডবল সুতো দিয়ে পেঁচিয়ে ঘর বের করে নিতে হবে। তারপরে সিঙ্গেল সিঙ্গেল এক তিনটে ঘর বুনে নিতে হবে। এই যে সিঙ্গেল তিনটে ঘর বুনে নিচ্ছি, একটা, দুটো, এই তিনটে, তিনটে। আবার তাই, আবার 1 2 1, 1 2 2, 1 3, 1 2 3, 1 2 4, 1 2 5, 1 2 6, 1 2 7। তারপর তিনটে ঘর বুনে নিচ্ছি। লাস্টে তিনটে ঘর সিঙ্গেল বুনে নিতে হবে। সিঙ্গেল বুনে নিচ্ছি। তাহলে প্রথম কাটা প্রথম রো কি করতে হবে, প্রথম রোয়ে তিনটে ঘর সোজা বুনে নিতে হবে আর 7টা ঘরকে তোমার ডবল প্যাচ দিয়ে বুনে নিতে হবে। এই 10 ঘরের মধ্যেই ডিজাইন। আমি 42টা ঘর নিয়েছি। প্রথমে এই তিনটে ঘর আমি বুনে নিচ্ছি। তোমরা ইচ্ছে করলে এটা উঠেও নিতে পারো, বুনে নিতে পারো। আমি বুনে নিচ্ছি, উল্টো বুনে নিলাম। এরপরে কি করতে হবে, যে 7টা ঘর আমরা ডবল প্যাচ দিয়ে বুনেছিলাম সে 7টা ঘরকে উঠিয়ে নেব। বাঁ পাশের কাঁটার থেকে ডান পাশের কাঁটায় উঠিয়ে নিচ্ছি, এই যে উঠিয়ে নিলাম।
আমার 7টা ঘর উঠিয়ে নেওয়া হলো। 1 2 3 4 5 6 7। এই যে দেখবে এই জায়গাটায় বা পাশের কাঁটায়, বাঁ পাশের কাঁটায় তিনটে ঘর রয়ে গেল। আর চারটা ঘরকে কি করব, চারটা ঘর রয়ে গেল ডান পাশের কাঁটায়। এই চারটা ঘরকে একটু বেঁকিয়ে নেব। এই যে একটু র্যাপ করে বুনে নিতে হবে। এই যে একটু র্যাপ করে বুনে নিলাম, র্যাপ করে নিলাম। নেওয়ার পরে এই তিনটে ঘরকেও ডান পাশের কাঁটায় তুলে নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এই যে কাঁটার ভেতরে বাঁ পাশের কাঁটায় সবকটা ঘরকে, এই সাতটা ঘরকে তুলে নিলাম। নেওয়ার পরে এই এটার ভেতরে কাঁটা ঢুকে একটা ঘর বের করে নিব। এই যে একটা ঘর বের করে নিলাম। তারপরে জালি ডালবো। এই হলো একটা জালি, 2। আবার আরেকটা ঘর বুনে নিচ্ছি। এই হলো একটু ঢেলা বানাতে হবে। এই হলো 1 2 3 4, চারটা ঘর হয়ে গেল। এবার আরেকটা ঘর, এই হলো 5। এই যে আরেকটা জালি ডালবো। এই যে টোটাল 7টা ঘর এই ঘরের ভেতর থেকে বের করে নিতে হবে। টোটাল 7টা ঘর বের করে নেওয়া হলো। এবার এই 7টা ঘরকে ফেলে দিলাম, আগের পুরনো 7টা। আর 7টা ঘর এইভাবেই থাকবে। সাইডে যে তিনটে ঘর ছিল সিম্পল বুনেছিলাম, সেই তিনটে ঘরকে উল্টো বুনে নিচ্ছি। এ উল্টো বুনে নেওয়া হলো। আবার দেখাচ্ছি তোমাদের ডিজাইনটা কেমন করে বানাতে হবে। যে 7টা ঘর, 7টা ঘরকে খুলে নিব। 7টা ঘরকে খুলে নিচ্ছি। খুলে বাঁ পাশের কাঁটার থেকে ডান পাশে কাঁটায় তুলে নিলাম। নেওয়ার পরে এই 7টা ঘরকেই বাঁ পাশে কাঁটায় নিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে নিয়ে নেওয়া হলো। তারপর মাঝখান থেকে 1 2 3 4 এই চারটা ঘরকে, এই চারটা ঘরকে মাঝখান থেকে কাটা এভাবে নিয়ে তুলে নিলাম। নিয়ে এই পাশে একটু বেঁকিয়ে নেব, একটু র্যাপ করে নিলাম এই চারটা ঘরকে। এই যে একটু বেঁকিয়ে তুললাম। তারপরে এই তিনটে ঘরকে এই কাটায় তুলে এই যে এইভাবে বুনে নেব। প্রথমে একটা ঘর বের করে নেব, এই যে এক। তারপরে আবার কাটার ওপরে আরেকটা ঘর সুতো পেঁচিয়ে আরেকটা ঘর বের করে নেব। এখানে একটা জালি ঢেলে নিলাম।
এই যে 2, এই হলো 3, 7টা ঘর থেকে 7টা ঘরে বুনে নিতে হবে। 3, যে আরেকটা ঘর সুতো পেঁচিয়ে দিলাম, আরেকটা ঘর বেরোলো, একটা দুটো তিনটে চারটা, চারটা ঘর আমার হয়ে গেল, চারটা ঘর হয়ে গেল। আবার চারটা, এই পাঁচটা ঘর, এবার সুতো পেঁচিয়ে দিলাম, ছটা ঘর হলো। এই যে আবার সুতো পেঁচিয়ে আরেকটা ঘর ভেতরে ঢুকে আরেকটা ঘর বের করে নিলাম। আর পুরোনো যে সুতোটা ওঠানো ছিল, ঘরগুলো ছিল, সেই ঘরগুলো বা পাশের কাটার থেকে ফেলে দিলাম। আর এই সাইডে যে তিনটে ঘর, সেই তিনটে ঘর বুনে নিতে হবে। তিনটে ঘর বুনে নেওয়া হলো। এরপরে এই যে 7টা ঘর আছে, সেই 7টা ঘর আরেকটা ডিজাইন আছে। 3 4 5 6 এই 7, 7টা ঘরকে বা পাশের কাটায়, ডান পাশের কাটা থেকে বা পাশের কাটায় নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে কাঁটাটা বের করে নিলাম। এই 7টা ঘরকে এমনভাবে সমান করে নিচ্ছি। তারপরে একটা দুটো তিনটে চারটা, চারটা ঘরের মাঝখান দিয়ে কাঁটা ঢুকিয়ে এইভাবে পেঁচিয়ে একটু র্যাপ করে নিলাম। এই যে এই চারটা ঘরকে র্যাপ করে নিয়ে এই তিনটে ঘরকে এই ঘরের পাশে কাঁটা ঢুকিয়ে নিচ্ছি। নেওয়ার পরে সব কটা ঘরকে, 7টা ঘরকে বা পাশের কাঁটায় তুলে বুনে নেব। এই যে বুনে নিচ্ছি। ডিজাইনটা খুব সোজা, একটু এই পাশের থেকে ওই পাশে ঘর তুলে নিতে হবে। এই যে একটা ঘর বের করে নিচ্ছি, তারপরে আরেকটা ঘর বের করার জন্য সুতো পেঁচিয়ে নিলাম। এই যে এই 3, এই 4, এই 5 নম্বর ঘর বেড়ে গেল। 6, এই যে পেঁচিয়ে নিলাম 6 নম্বর ঘর। একটু ঢেলা রাখতে হবে সুতোটা, খুব টাইট করলে হবে না, অসুবিধা হয়ে যাবে। এই যে এই 7 নম্বর ঘর বেড়ে গেল। এবার লেফট সাইডে যে পুরোনো ঘরগুলো ছিল সেগুলো বের করে দিলাম, কাঁটাটা বের করে নিলাম। এরপরে নেক্সট এই যে একটা দুটো এই তিনটে ঘর বুনে নেওয়া হলো। আমার আর একটা এই যে দেখো ডিজাইনটা এমন উঠবে, বোঝা যাচ্ছে অল্প।
এরপরে আমার আরেকটা ডিজাইন আছে, আমি দেখাচ্ছি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে, সবকটাকে র্যাপ করে নিচ্ছি, উঠিয়ে নিচ্ছি। এই যে 7টা ঘরকে উঠিয়ে নেওয়া হলো। নেওয়ার পরে ডান পাশের কাঁটা থেকে বাঁ পাশের কাঁটা নিয়ে নেব। এই যে হলো। এরপরে 1 2 3 4, এই 4টা ঘরের মাঝখান থেকে কাঁটা ঢুকিয়ে নিলাম। নেওয়ার পরে একটু র্যাপ করে ডিজাইনটা একটু র্যাপ বাঁকা করে নিলাম, র্যাপ করে নিয়েছি। এরপর এই যে এই তিনটে ঘরকে ডান পাশে কাঁটা নিয়ে নিলাম। এবার সবকটি ঘরই বাঁ পাশের কাঁটায় তুলে নেব। সবকটা ঘর বাঁ পাশের কাঁটায় তুলে নেওয়ার পরে সুতোটা পেছনের দিকে ঢুকিয়ে এই যে একটা ঘর বের করে নিচ্ছি, একটা ঘর বের করে নিচ্ছি। একটু ঢেলা করে বানাতে হবে। এই যে জালি ঢেলে দিলাম একটা ঘরের, দুটো ঘর উঠে গেল। এই তিনটে ঘর, এই যে আরেকটা ঘর বানানোর জন্য সুতো, 4টা ঘর হলো, 1 2 3 4, এই 4টা ঘর হলো। এই 5টা ঘর হলো, 5টা সুতোটা এ করে দিলাম, ছটা, এই যে 7টা, এই 7টা ঘর হয়ে গেল। তারপরে এই ঘরটা বুনে নিলাম। প্রথম রো হয়ে গেল, এবার আগে হয়ে গেছে। এবার দ্বিতীয় রো হলো, দ্বিতীয় কাটার কাজ চলছে। দ্বিতীয় কাটা তাহলে আমাদের কি করতে হবে, তিনটে ঘর উল্টো বুনে নিচ্ছি। বুনে নেওয়ার পরে যে 7টা ঘর ছিল তাদেরকে বাঁ পাশের কাঁটা থেকে ডান পাশের কাঁটা নিয়ে এলাম। 4টা ঘরের মাঝখান দিয়ে কাঁটা ঢুকিয়ে একটু পেঁচিয়ে র্যাপ করে নিয়ে ওই 7টা ঘরের থেকে আবার 7টা ঘর বের করে নিলাম। 2 নম্বর কাটার কাজ এটাই হবে, 2 নম্বর রোটা এটাই। এবারে আসবো 3 নম্বর রোয়।
দেখো ফ্রেন্ডস, উল্টো এটা 3 নম্বর রো চলছে। এটার মধ্যে কি করতে হবে, পুরো ঘরগুলোই সোজা বুনে নিতে হবে। এই যে সবকটা ঘরে ডিজাইন যেখানে তুলেছি সেখানেও সোজা বুনে নিতে হবে, যেখানে সিঙ্গেল বুনে নিয়েছি সেখানেও বুনে নিতে হবে, সোজা বুনে নিতে। এই যে এখানে যে এখানে আমি ডিজাইনটা তুলেছি, আমি কিছুটা বুনে নিয়ে এসেছি। এই যে এই জায়গাটায় আমি ডিজাইন তুলেছি, সেটা আমি এই কাটা কিভাবে বুনে নেব সেটা দেখাচ্ছি। পুরো ঘরটাই যতগুলো ঘর কাটার ওপর উঠিয়ে উঠিয়ে সুতো পেঁচিয়ে ঘর বের করে নিয়েছি, সেই ঘরগুলোকে সোজা বুনে নিতে হবে। সেই ঘরগুলোকে সবকটা ঘরকেই সোজা বুনে নিচ্ছি। এই যে এটা হলো আমার 3 নম্বর কাটার কাজ চলছে, সোজা বুনে নিচ্ছি। এরপরে 4 নম্বর কাটার কাজটা হবে। 5 নম্বর কাটার কাজ হলে এই ডিজাইনটা কমপ্লিট হয়ে যাবে। যে পেছনে দেখো সামনে অল্প ডিজাইন উঠেই এসেছে, আর একটু বাকি আছে, দেখাচ্ছি। এই কাটায় কি করতে হবে, এই 4টা ঘরকে উল্টো বুনে নেব। এই যে উল্টো বুনে নিচ্ছি। আর যে 7টা ঘর আমরা ডিজাইনটা তুলেছিলাম সেই 7টা ঘরকে সুতো সামনের দিকে নিয়ে এসে এই 4টা ঘরকে সোজা বুনে নেব। এই যে সোজা বুনে নিচ্ছি, এই 7টা ঘরকে সোজা বুনে নিচ্ছি। এই যে এটা হচ্ছে আমার 4 নম্বর কাটার কাজ চলছে, ফোর্থ রো চলছে। এই দেখো 1 2 3 4 5 6 7, এই 7টা ঘরকে সোজা বুনে নিচ্ছি। নেওয়ার পরে সুতোটা পেছনের দিকে নিয়ে নিলাম, নিয়ে নেওয়ার পরে এই 3টে ঘরকে উল্টো বুনে নিচ্ছি। আবার সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে এসে এই 3টে ঘরকে সোজা বুনে নেব। এই যে 3টে ঘর আমি সোজা বুনে নিচ্ছি, সরি 7টা ঘরকে আমি যে জায়গার থেকে ডিজাইনটা তুলেছি সেই ঘরগুলোকে আমি সোজা বুনে নেব। এই যে সোজা বুনে নিচ্ছি। এবার সুতোটা পেছনের দিকে নিয়ে নিচ্ছি, নেওয়ার পরে এই 3টে ঘরকে উল্টো বুনে নিচ্ছি। তোমাদের আরেকটা দেখাচ্ছে, আমার ডিজাইন আছে আরও ফুল। এই দেখো কিছুটা ফুল উঠে এসেছে। তারপর সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে আসার পরে এই ঘরগুলো, এই 7টা ঘরকে সোজা বুনে নেব। এই যে 7টা ঘরকে সোজা বুনে নিচ্ছি। তারপরে সুতোটা পেছনের দিকে নিয়ে এই যে 7টা ঘর সোজা বুনে নেওয়া হলো। সুতোটা পেছনের দিকে নিয়ে 3টে ঘর উল্টো বুনে নেব। এই যে উল্টো বুনে নিয়ে ফোর্থ রোতে কী করতে হবে, এই 3টে ঘরকে উল্টো বুনে নিয়েছি আর এই 7টা ঘরকে সোজা বুনে নিয়েছি। এই কাটাই এই ডিজাইনটাই করতে হবে। 5 নম্বর কাটায় কি করতে হবে, শুধু 5 নম্বর কাটায় কি করতে হবে দেখাচ্ছি। এই কাটায় কিছু করতে হবে না, শুধু সব ঘর সোজা বুনে নিতে হবে। এই যে সোজা বুনে নিচ্ছি সব কটা ঘরই। এই ডিজাইনে 5 নম্বর কাটায় যতগুলো ঘর আছে সব ঘরই সোজা বুনে নিতে হবে। এই যে সোজা বুনে নিচ্ছি আমি, আর একটু দেখাচ্ছি। এই যে সোজা বুনে নিচ্ছি সব। তোমরা এভাবে সোজা বুনে নেবে। এই যে এই ডিজাইনটা তোমরা যে কোনো প্রজেক্টের মধ্যেই দিতে পারবে। কার্ডিগান, বাচ্চাদের সোয়েটার, বড়দের সোয়েটার, যেটাই বানানো না কেন ডিজাইনটা খুব ভালো লাগবে দিলে।
দেখো ফ্রেন্ডস, এই যে ডিজাইনটা এমন হবে। আমি আরও কয়েকটা ডিজাইন বানিয়ে নিয়ে পরে দেখাচ্ছি কেমন লাগছে। হ্যালো ফ্রেন্ডস, দেখো আমার এই ডিজাইনটাই যে এমন হলো, আমি কিছুটা বানিয়ে নিয়ে এসেছি। দেখো তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। যে কোনো প্রজেক্টেই এই ডিজাইনটা দিতে পারো, ছোট বড় শল, সোয়েটার, কার্ডিগানের মধ্যে দিতে পারো, মাফলারের মধ্যে এই ডিজাইনটা অ্যাপ্লাই করতে পারো। যদি তোমাদের এই সোয়েটারের ডিজাইন বানানোর পদ্ধতিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই তোমরা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।